Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, সরকারি কর্মচারীদের জন্য এক দারুণ সুখবর, হোলির আগেই বাড়ছে ডিএ। কারণ সরকারি কর্মচারীরা এই ডিএ বৃদ্ধির আশায় বসে আছেন অনেকদিন ধরেই এবং এই ডিএ বৃদ্ধি পেলে প্রায় কোটির উপরে মানুষ উপকৃত হবেন। পাশাপাশি ডিএ কত পরিমাণ বাড়ছে বা বাড়তে পারে, কখন বাড়বে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। তাই আপনারা যারা সরকারি কর্মচারী, আপনারা সবাই জানেন যে সামনেই হোলির, আর এই হোলির আগে ডিএ বাড়া মানে স্বাভাবিকভাবেই একটি আনন্দের বিষয়। তাই চলুন ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, কেন্দ্রীয় কর্মচারীদের জন্য সুখবর, হোলির আগেই বাড়ছে ডিএ, জানুন সব তথ্য। মহার্ঘ ভাতা অর্থাৎ ডিএ বৃদ্ধির খবরের জন্য অধীর আগ্রহে অপেক্ষায় কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা। হোলি শীঘ্রই আসছে, তাই অনেকেই আশা করছেন যে সরকার উৎসবের আগে ডিএ বৃদ্ধির ঘোষণা করবে। এই বৃদ্ধির ফলে প্রায় এক দশমিক দুই কোটি মানুষ উপকৃত হবেন। কিন্তু মূল প্রশ্ন হলো যে ডিএ কত পরিমাণ বাড়বে, ডিআরও কি সমান তালে বাড়ার সম্ভাবনা রয়েছে? এদিকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে কেন্দ্রীয় সরকার অষ্টম বেতন কমিশন গঠনের ঘোষণা করে, যা পরের বছর থেকে শুরু হবে বলে আশা করা হচ্ছে। এর ফলে কর্মচারী এবং পেনশনভোগী উভয়ের বেতন এবং পেনশনে উল্লেখযোগ্য বৃদ্ধি পেতে পারে। পুরনো ভাতা নতুন ভাতা দিয়ে প্রতিস্থাপন করার বিষয়েও আলোচনা চলছে, যা কর্মচারী এবং পেনশনভোগীদের আরও সুবিধা প্রদান করতে পারে। তো বন্ধুরা, এবার দেখে নেব ডিএ কত পরিমাণ বাড়তে পারে। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের সর্বভারতীয় ভোক্তা মূল্য সূচক তথ্যের উপর ভিত্তি করে ডিএ প্রায় দুই পার্সেন্ট বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। তবে চূড়ান্ত সিদ্ধান্ত প্রধানমন্ত্রীর নেতৃত্বে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদনের উপর নির্ভর করবে। তারা বৃদ্ধি অনুমোদন করার পরে আনুষ্ঠানিক ঘোষণা করা হবে। কখন ডিএ বাড়বে? সরকার বছরে দুইবার ডিএ বৃদ্ধি করে, একবার জানুয়ারিতে এবং একবার জুলাইতে। যদি হোলির আগে ডিএ বাড়ানো হয় তবে তা জানুয়ারি থেকে কার্যকর হবে। সরকার প্রায়শই মার্চ মাসে হোলির আশেপাশে বৃদ্ধির ঘোষণা করে উৎসবের আগে কর্মীদের অতিরিক্ত সহায়তা প্রদানের জন্য। জুলাই মাসে ডিএ বৃদ্ধি সাধারণত অক্টোবর বা নভেম্বরে দীপাবলির আশেপাশে হয়।
শেষবারের ডিএ বৃদ্ধি দু হাজার চব্বিশ সালের জুলাই মাসে করা হয়েছিল। এটি মূল বেতনের পঞ্চাশ শতাংশ থেকে তিপ্পান্ন শতাংশ পর্যন্ত বৃদ্ধি করে। এর আগে সাতই মার্চ দু হাজার চব্বিশ তারিখে মন্ত্রিসভা ডিএ ছেচল্লিশ শতাংশ থেকে পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করা হয়েছিল। তবে সম্প্রতি পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে মন্ত্রিসভার বৈঠকে কোনো ডিএ বৃদ্ধি নিয়ে আলোচনা হয়নি বলেই জানা গিয়েছে। বলা বাহুল্য, হোলির আগে যদি ডিএ বৃদ্ধি ঘোষণা করা হয় তাহলে এটি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয় স্বস্তি প্রদান করবে। তাছাড়া অষ্টম বেতন কমিশন চালু হওয়ার সাথে সাথে কর্মচারী এবং পেনশনভোগীরা ভবিষ্যতে আরও বেশি সুবিধা আশা করতে পারেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। শেষবার ডিএ বৃদ্ধি হয়েছিল দু হাজার চব্বিশ সালে সাতই মার্চ। তবে বর্তমানে এই বছর পাঁচই মার্চ মন্ত্রিসভার যে বৈঠক হয়েছিল সেই বৈঠকে ডিএ বৃদ্ধি নিয়ে কোনো রকম কোনো আলোচনা হয়নি। তবে অনেকেই মনে করছেন হোলির আগেই এই ডিএ বৃদ্ধির ঘোষণা হবে। তো পাশাপাশি এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।